কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্য উধাও। জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আঁধারের বক্ষ ফাটা তাহার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়া ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমরের পথে। তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুর পার হয়ে আসিলাম। আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ। সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে, তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদাসে। হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বজনের মূর্তি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সে মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম। অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্য, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূর্তি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধেবেলা পূজার সে খেলা, ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে, তৃষার্ত আবেগ বেগে, ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়ে যা মোর ধূলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে, আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন। মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন, ভার তার না রহিবে না রহিবে দায়। হে বন্ধু, বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হত্র হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে। যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলাইয়া সকলই এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমরা যা দিয়েছেন তার পেয়েছ নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলো গণ্ডূষ ভরিয়া করে প্রাণ।
হৃদয় অঞ্জলি হতে মম, ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের খুব জনপ্রিয় একটি উপন্যাস শেষের কবিতা। শেষের কবিতা উপন্যাসের কিছু কবিতা চরণ করলাম। শেষের কবিতা উপন্যাসটি আমার ভীষণ ভীষণ রকমের পছন্দ। এটার পেছনে কারণ হচ্ছে লাবণ্য চরিত্রটি আমাকে খুব টানে। অমিত এবং লাবণ্য এই শেষের কবিতার দুজন নায়ক নায়িকা ছিলেন। আপনারা যারা উপন্যাসটি পড়েছেন তারা সকলেই জানেন। লাবণ্য ছিল এক পরম দীপ্তিময়ী এক নারী। এই নারী চরিত্রটি আমাকে অনেক বেশি উদ্বেলিত করে। অসাধারণ ছিল সে চরিত্র, অসীম সাহস তার, একেবারেই নিজেকে কখনোই নত করার মানসিকতা তার ছিল না। নানা ঝড় জঞ্জাল সমস্ত কিছু সে পার করেছে, কিন্তু নিজের আত্মসম্মান বোধ এতটুকু সে কোনো অবস্থাতেই ত্যাগ করেনি। নিজের আত্মসম্মান বোধের এতটুকু কিঞ্চিত পরিমাণ সে ছাড় দেয়নি।
খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আরেকটু ভাজা হয়ে গেলেই।
সর্ব অবস্থাতে সে নিজের আত্মসম্মান বজায় রেখেছে। এমন নারীই তো পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। এটা ছিল সত্যি অসম্ভব সুন্দর। তাই তো সে বলেছিল, এটা বেশ বলেছেন, তাহলে নির্ভয়ে শুরু করা যাক। রে অচেনা মোর মুষ্টি ছড়াবি কি করে, যতক্ষণ চিনি নাই তোরে। সত্যিই লাবণ্য একটা চরিত্র।